আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ও শৌখিন খামারি ভাইরা, ভিডিওতে হাত দিয়ে যেই মাছগুলিকে দেখানো হচ্ছে এগুলি হচ্ছে আইর মাছ, অরিজিনাল যমুনা নদী থেকে সংগ্রহ করা আইর মাছের বাচ্চা বা পোনা। যে সকল মৎস্যচাষী ও খামারি ভাইরা চাচ্ছেন আপনার পুকুর বা জলাশয়ে এই সকল যমুনা নদীর আইর মাছ চাষ করতে, তারা চাইলে এই মাছগুলিকে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বর্তমানে আপনারা আমাদের কাছে এক ইঞ্চি, দেড় ইঞ্চি এবং দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি পর্যন্ত আইর মাছের পোনা পেয়ে যাবেন। এই সকল মাছ আমরা পিস হিসাবে বিক্রয় করি এবং চাষ করার জন্য বাংলাদেশের সকল জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি। তাই যে সকল চাষি ভাইরা চাচ্ছেন মাছের পোনা সংগ্রহ করতে, অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মাছের দাম এবং মাছ চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারেন। তো মৎস্যচাষী বন্ধুরা, যে সকল চাষি ভাইরা চাচ্ছেন আপনার পুকুরে নদীর আইর মাছ চাষ করে বাজারে উচ্চ মূল্যে বিক্রি করতে, তারা অবশ্যই মাছগুলোকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই সকল মাছের বাচ্চাগুলিকে অক্সিজেন প্যাকেট ও ড্রামের মাধ্যমে সারা বাংলাদেশের সকল জেলায় চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করে থাকি। মাছের পোনা সংগ্রহ করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।